নমস্কার, কেমন আছো সবাই? bangal ghotir foroner rokomari পেজে সবাইকে স্বাগত জানাই। আজকে বন্ধুরা আমি একটা রান্না করব, যেটা হচ্ছে করলা দিয়ে বানানো। তোমরা দেখতেই পাচ্ছ রান্নাটা দেখতে এরকম লাগছে। এটা কিন্তু ভীষণ সুন্দর খেতে, যেটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। তো আজকের এই রেসিপি কী করে বানাই চলো শিখে নিই। একদম নতুনত্ব আর একদম কম সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। তো রান্নাটা শুরু করে ফেলি। শুরু করার জন্য কড়াই বসিয়েছি। কড়াই গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটাকে একটু ভালো করে গরম হতে দেবো। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে করলা দিয়ে দেবো। করলাগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। এই রান্নাটার জন্য করলাগুলো এইভাবে কাটলেই খেতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো এইভাবে করলাগুলো কেটে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম নুন। নুন দিয়ে করলাগুলোকে এখন ভাজা করব। এখন কিন্তু এর মধ্যে হলুদ দেবো না, শুধু নুন দিয়েই নেড়ে চেড়ে করলাগুলোকে ভালো করে ভাজা করতে থাকবো। গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচ করে করে ভাজাটা করব। আমার শাশুড়ি মা যখন রান্নাটা করতেন উনি এইভাবেই করলাকে কেটে নিয়ে রান্নাটা করতেন, তাই জন্য আমিও সেইভাবেই করার চেষ্টা করেছি। তো করলাগুলো ঢাকনা চাপা দিয়ে দিয়ে কিছুক্ষণ ধরে ভাজা করে নিয়েছি, যতক্ষণ না লাল লাল করে ভাজা হয়। মাঝখানে একটু ঢাকনাটা খুলে দেখে নিলাম, আর একটু নাড়াচাড়াও দিয়ে নিলাম, আর একটু ভাজা হতে দেবো। দেখো ঢাকনাটা সরিয়ে নিলাম, করলাগুলো কিন্তু এখন একদম ভাজা হয়ে গেছে। এরকম একটু ঢাকনা চাপা দিয়ে দিয়ে ভাজা করবে, তাহলে করলাগুলো সুন্দর করে ভেতর থেকে ভাজা হতে থাকবে। তো এই করলাগুলোকে এখন তুলে নেব। তুলে নিয়ে কড়াই যে তেলটা থাকবে সেই তেলের মধ্যেই দেখো আমি আলুকে কেটে নিয়েছি। যেমনভাবে করলাগুলো কেটেছি তার সাথে সামঞ্জস্য রেখে আলু কেটেছি। এই রান্নাটা কিন্তু এই আলু আর কড়াই করলা দিয়েই করব, আর কোনো এর মধ্যে সবজি পড়বে না। তো আলুটা দিয়ে আলুর মধ্যেও দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে আলুটাকেও এখন নেড়ে চেড়ে ভাজা করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচ করে করে ভাজবো, তাতে আলুটা ভেতর থেকে সিদ্ধও হবে, ভাজাও হতে থাকবে। এখানে দেখো ঢাকনা খুলে দেখিয়ে দিলাম, আলুগুলো একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলোকে তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পরে কড়াই যে কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে এখন দেবো ফোড়ন। ফোড়নের জন্য সবার প্রথম দিয়ে দিলাম, এখানে যেটা দিলাম এটা হচ্ছে সর্ষে ফোড়ন। সর্ষে ফোড়ন দিয়ে ফোড়নটার মধ্যেই এখন দিয়ে দিলাম গোটা কয়েক কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে দিয়ে দিলাম। তোমরা লঙ্কার পরিমাণটা দেখে ভয় পেও না, যারা যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকম ঝাল দিও। আমাদের বাড়িতে একটু ঝালটা বেশি খাওয়া হয় বলে আমি লঙ্কাটা একটু গোটা কয়েকটা একটু বেশি দিলাম। লঙ্কাটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে লঙ্কাটাকে একটু ফ্রাই হতে দেবো। আর বলে রাখি, এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখবে, নাহলে কিন্তু লঙ্কাগুলো ছিটে ছিটে গায়ে আসবে আর পুড়েও যাওয়ার একটা ভয় থাকবে। তো একদম গ্যাস কমিয়েই রান্নাটা করছি। লঙ্কাটা যখন একটু ফ্রাই হয়ে গেছে, প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু টমেটো।
গোটা একটা বড় দেখে টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটাকে মজতে দেবো, ঢাকনা চাপা দিয়ে টমেটোটাকে ভাজা হতে দিয়েছিলাম। টমেটোটা দেখো খুব সহজেই কিন্তু মজে গেছে। এবারে টমেটোটাকে দিয়ে টমেটোটা খুন্তি দিয়ে গেঁথে গেঁথে ভালো করে নেড়ে চেড়ে নেব। টমেটোটা একদম গলে গেছে। এখন এর মধ্যে যেটা দেবো, আমি এর মধ্যে দেখো নারকোল কুড়িয়ে নিয়েছি। নারকোল কুড়িয়ে নারকোলটা এর মধ্যে দিয়ে দিলাম। নারকোলটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নারকোলটাকে একটু ভাজা হতে দিতে হবে। নারকোলটা ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না নারকোল থেকে একটা ভাজা গন্ধ বেরোয়। নারকোল একটু রান্না করলেই একটা নারকোলের ভাজা গন্ধ কিন্তু তোমরা পাবে, তখন বুঝবে নারকোলটা ভাজা হয়েছে। তো এইটা করতে একটু সময় লাগবে, তাই জন্য একটু ধৈর্য ধরে ধরে ভাজাটা করব। আর এর মধ্যে এখনই দিয়ে দেবো মশলা। মশলা বলতে কিছুই না, শুধুই দেবো হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে হলুদের সাথে নারকোলটাকে এখন ভাজা করব। তাতে হলুদটাও সুন্দরভাবে কাঁচা গন্ধটা আর থাকবে না, মশলাটা ভাজা হয়ে যাবে আর নারকোলটাও ভাজা হয়ে যাবে। এখানে নারকোলটাকে আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচ করে করে ভাজা করছিলাম। আমি দেখো এখানে তোমাদের দেখিয়ে দিলাম, কিছুক্ষণ পর ফিরে এসেছি। কিছুক্ষণ বলতে দু মিনিট মতো আমি নারকোলটাকে এরকমভাবে ভেজে নিয়েছি গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচ করে। নারকোলটা কিন্তু এখন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দিয়েও আর একটু নারকোলের সাথে ভাজা করে নেব। তাতে কি হবে, আদার যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু চলে যাবে, গিয়ে ভালো করে ফ্রাই হয়ে যাবে। এখন দেখো নারকোলটা ভালো করে ভাজা হয়ে গেছে, তার সাথে আদাটাও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখন পরবর্তী যেটা আমি অ্যাড করব সেটা হচ্ছে সর্ষে। সর্ষে আমি খুব ভালো করে মিক্সিতে বেটে নিয়েছিলাম। আমি তো এখানে সর্ষেটা যে বেটে নিয়েছিলাম, আমি ডাইরেক্ট সর্ষেটা দিলাম না, আমি সর্ষেটা না চা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে সর্ষের যে গায়ের যে অংশগুলো সেগুলো আলাদা করে নিয়ে সর্ষের জলটা এতে ব্যবহার করেছি। তোমরা চাইলে পুরো সর্ষেটাও এর মধ্যে দিতে পারো। তো সর্ষেটা দিয়ে এখন ভালো করে ফুটতে দিয়েছিলাম। মিনিট দুয়েক ভালো করে কিন্তু গ্রেভিটা ফুটে উঠেছে। এখন এর মধ্যে ভালো করে নেড়ে চেড়ে আমি আলু আর করলা যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে এটাকে এখন কিছুক্ষণ ফুটতে দেবো। মিনিট দুয়েক একটু ফুটতে দিলেই সুন্দরভাবে কিন্তু এগুলো সিদ্ধ হয়ে যাবে। এগুলো তো মোটামুটি প্রথম থেকে সিদ্ধ হয়েই আছে, আর বেশি সিদ্ধর দরকার নেই। একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো, যতটুকু নুনের প্রয়োজন। নুনটা এই সময় কিন্তু বুঝে দেবে, কারণ প্রথমে যখন সবজিগুলো ভেজেছিলাম তার মধ্যে কিন্তু নুন দিয়েই ভেজেছিলাম। এবারে দেখো ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেম করে দিয়ে আমি মিনিট পাঁচেক মতো ঢাকনা চাপা দিয়ে এটাকে রান্না করব। তো মিনিট পাঁচেক পরে ফিরে এসেছি, ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দেখে নেব কতটা কি রান্নাটা হলো। এখানে ঝোলটা অনেকটাই মরে গেছে। এটা এবারে আলুটাও দেখে নিলাম, আলুটাও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। কিন্তু এতটা গ্রেভি আমি রাখবো না, এই ঝোলটাকে আমি টানাবো। এটা কিন্তু একদম গামাখা গামাখা হয়। তো এই পর্যায়ে এখন দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। একটু চিনি দিলে স্বাদটা ভালো লাগে, তাই চিনিটা দিলাম। তবে অনেকে কিন্তু রান্নায় চিনি পছন্দ করো না, যদি কেউ দিতে না চাও না দিতে পারো, না দিলেও কিন্তু খেতে খারাপ লাগবে না। তবে একটু চিনি দিলে মন্দ লাগবে না, স্বাদটা ব্যালেন্স হবে, খেতে ভালো লাগবে। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন একটুখানি গ্রেভিটাকে শুকিয়ে নেব।
এখন গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে দেখো গামাখা গামাখা করে তরকারিটাকে রেডি করে নেব। এই দিয়েই কিন্তু তৈরি হয়ে গেল আজকের এই চচ্চড়ি। তো ব্যাস একদম রেডি, গামাখা গামাখা এরকম রাখছি। তোমরা চাইলে আরেকটু এর গ্রেভিটা কমও করে নিতে পারো। তো এটা আমি এরমভাবেই নামালাম, দেখতে ঠিক এরকম লাগছে। দেখো বন্ধুরা, এই গ্রেভিটা এরকমভাবে নামিয়েছি বলে লাস্টে কিন্তু আরেকটু টেনে গিয়ে দেখতে এরকম লাগছে। তো ব্যাস রান্না একদম তৈরি। গরম গরম প্রথম পাতে খাও করলার চচ্চড়ি। তো কেমন কেমন লাগলো আজকের এই রেসিপি তোমরা জানিও। যদি নতুনত্ব কিছু লেগে থাকে সেটাও জানিও। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।